বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি, এই যে এটা ব্যাকপ্যাক সিস্টেম আছে, এটা ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ট্রলি সিস্টেম আছে। একদম বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলির মেলা বলতে পারেন এটা। এই যে দেখেন একদম আনকমন, এই যে একটা কালার, এই যে একটা কালার, লাক্সারিয়াস যেটাকে বলা হয়, একদম আনকমন, 100% পিপি বডি, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই।
ভাই এগুলোর কোনো কালার হয় না?
অ্যান্টিটিপ জিপার, দুটা কালার, তিনটা কালার, এ হচ্ছে দুটা কালার, একদম ফয়েল করা। এটা একটা, এই যে একটা, আর এটা একটা, আর এটা একটা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ছবিতে এবং ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার চেয়ে 50% বেশি সুন্দর পাবেন।
ভাই আপনার কাছে নাকি আনকমন ব্যাগ আইছে?
জি জি ভাই, uncommon business class cabin trolley আসছে। যারা আপনার লেটেস্ট আনকমন প্রোডাক্ট সবসময় ইউজ করেন, কালেকশন রাখেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে যে উজুকু ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট। এই যে দেখেন, এটা মাল্টি ইউজ করতে পারবেন, বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি। এই যে এটা ব্যাকপ্যাক সিস্টেম আছে, এটা ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ট্রলি সিস্টেম আছে, স্ট্যান্ড আছে, টাইনও নিতে পারবেন, 2 in 1। এই যে দেখেন একদম ব্যাকপ্যাক প্লাস ট্রলি, একদম লেটেস্ট মডেল, লং টাইম। যারা আগে অনেক ব্যাগ কিনছেন বেশি দিন ইউজ করতে পারেন না, তাদেরকে বলবো সবচেয়ে লেটেস্ট। এই যে জিপারটা দেখেন সবচেয়ে মোটা জিপার, এবং কাপড়টা দেখেন সবচেয়ে স্ট্রং কাপড়, একদম ফেসিলিটি বলেন টেকসই বলেন। এটা 18 ইঞ্চি বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি। এটা হচ্ছে ব্যাকপ্যাক সিস্টেম, আর এটা হচ্ছে ব্যাকপ্যাক ছাড়া। এই যে যারা ব্যাকপ্যাক ছাড়া চাচ্ছেন তাদের জন্য ব্যাকপ্যাক, এটা হাতে ক্যারি করতে পারবেন এবং ট্রলি সিস্টেম আছে, ট্রলি ইউজ করতে পারবেন। এই যে প্রত্যেকটারই কিন্তু আমাদের কাছে ডিটেলস ভিডিও আছে, সমস্যা না। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা প্রাইসটা বলে দেবো। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Green Road, Panthapath সিগন্যালের পাশেই, Concept Tower দোতলায়। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01680-92 40 60। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সব প্রতিদিনই খোলা আছে, সমস্যা নেই, সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত। একদম আনকমন ব্যাগ যে এতটা প্রিমিয়াম কোয়ালিটি হইতে পারে আপনারা বাস্তবে না আসলে বুঝতে পারবেন না ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটার মধ্যে আপনার ফয়েল সিস্টেম আছে, গরম খাবার জাতীয় জিনিস নিতে পারবেন বা ভিজা কাপড় নিতে পারবেন এখানে। আর এটা হচ্ছে আপনার ল্যাপটপ পার্টটা দেখেন, এই যে মেন স্পেসটা, এই যে এই হচ্ছে মেন স্পেস, এবং ল্যাপটপ পার্ট আলাদা আছে। এটা শুধু আমরা জাস্ট শুধু আপনাদের ফ্রন্ট লুকটা শুধু দেখাই দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো সেই জন্য। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। এ হচ্ছে উজুকোর মধ্যে দুইটা লেটেস্ট মডেল, একদম প্রিমিয়াম আনকমন। এটা হচ্ছে একটা, আর হচ্ছে এ হচ্ছে আপনারা দেখেন, এ হচ্ছে এটা ক্যাবিন ট্রলি, একদম আনকমন, এই যে লেটেস্ট, একদম 100% পলিকার্বনেট। এই যে একটা, তারপর হচ্ছে এই যে আছে আপনার দুইটা, এই যে এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, একদম বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলির মেলা বলতে পারেন এটা। এই যে দেখেন একদম আনকমন, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটার ডিটেলস ভিডিও আছে, সমস্যা নাই। যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট নিয়ে রাখবেন আর আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ ডিটেলস ভিডিও এবং প্রাইসটা বলে দেবো। এই যে দেখেন একদম আনকমন আনকমন, এই যে দেখেন জাস্ট ওয়াও, একদম প্রিমিয়াম লেটেস্ট মডেল।
ভাই এই ব্যাগগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এক বছর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে এক বছর করে ওয়ারেন্টি। স্ট্যান্ড বলেন, ফ্যাসিলিটি বলেন, টেক্সি বলেন, সবকিছু একদম আনকমনের মেলা আমাদের কাছে। ব্যাগ যতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে, আপনার যদি কেউ চান যে না আমি আইসা দেখে নিব, কোনো সমস্যা নাই, চাইলে আইসা দেখে নিতে পারবেন। আমাদের শোরুম প্রতিদিনই খোলা আছে। এই যে দেখেন, এটা দেখেন জাস্ট লাক্সারিয়াস যেটাকে বলা হয়, একদম আনকমন।
ব্যাগ সম্পর্কে আপনার আইডিয়া চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে এটা, আর এই হচ্ছে আরেকটা, একদম সুপার লাইট ওয়েটের মধ্যে, একদম স্মুথ। এই যে এটার আপনার 360 ডিগ্রি হুইল হবে এবং ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, একদম ফ্লেক্সিবল এবং লক সিকিউরিটি আছে, 18 ইঞ্চি। আর যারা আপনার দেশের বাইরে ট্রাভেল করার জন্য ফ্যামিলি সাইজ বা 30 কেজি প্লাস ক্যারি করার জন্য ট্রলি চাচ্ছেন, তাদেরকে বলবো এগুলো সবচেয়ে লেটেস্ট, একদম লাক্সারিয়াস ট্রলি, 100% পিপি বডি, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, অ্যান্টিটিপ জিপার, দুটা কালার, তিনটা কালার, এ হচ্ছে দুটা কালার, আর আরেকটা হচ্ছে আপনার পার্পেল কালার হবে, যেটা আপনার বেগুনি কালার বলে আর কি।
ভাই এগুলোর কোনো কালার হয় না?
আর এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে রোজ গোল্ড কালার।
ভাই এটা কি কি সাইজ আছে?
এটা 20, 24, 28। যদি তিন পিসের সেট নিতে চান সেটও দেওয়া যাবে, আর সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই সাইজগুলো একটু দেখানো যাবে?
20, 24, 28, এটা হচ্ছে 28, তারপর হচ্ছে এটা হচ্ছে 20 ইঞ্চি, আর এটা হচ্ছে 24 ইঞ্চি। এই যে 3 পিস সেট,
আর ভাই এগুলোর দাম কেমন হয়?
প্রাইসটা মোটামুটি রিজনেবল আছে। আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে ইনশাল্লাহ আমরা প্রাইস বলে দেবো, সমস্যা নেই। এবং প্রত্যেকটা প্রোডাক্ট ছবিতে এবং ভিডিও থেকে বাস্তবে ইনশাল্লাহ 50% সুন্দর পাবেন, এতটুকু গ্যারান্টি নিশ্চিত আছে। এটা যেরকম 3 পিস সেট, এটারও সেম 3 পিস সেট আছে। যদি ফুল 3 পিস সেট নিতে চান 3 সেটও দেওয়া যাবে। এই যে দেখেন, এটা টেস্টিংগুলো দেখেন, এই যে ওমাস্কা ব্র্যান্ড, এই যে হচ্ছে পিপি বডি এবং ড্রপ টেস্ট, তারপরে হচ্ছে 360 ডিগ্রি হুইল, ওয়াটারপ্রুফ এবং এনথেটিভ জিপার, সব কিছু সিপার ইয়া দেওয়া আছে একদম। এই যে ভাঙবে ফাটবে না, একদম পিপি বডি। এটা হচ্ছে একটা। আর পরে ক্যাবিন ট্রলির মধ্যে যেটা আছে একটা ব্যাকপ্যাক প্লাস ক্যাবিন ট্রলি, এই যে এটা, যেটি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, প্রাইস বলে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ। প্রাইস এবং ডিটেলস ভিডিও এটা আছে।
ভাই কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চায়?
তারপর সরাসরি আইসো দেখে নিতে পারবেন। আমার অ্যাড্রেসটা বলা আছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Green Road, Panthapath সিগন্যালের পাশেই, Concept Tower দোতলায়। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01680-92 40 60। এই যে দেখেন একদম BMW চাকা, এটা হচ্ছে যা লেডিসদের জন্য একদম, এটার মধ্যে ব্লু কালার হবে, এই কালারটা হবে। এই যে এটা 3 পিস সেট, তিনটা মিলে একটা সেট হবে। এই যে দেখেন, এই একদম ফয়েল করা, এটা একটা, এই যে একটা, আর এটা একটা, আর এটা একটা, 3 in 1। প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 1 বছর করে ওয়ারেন্টি। তো আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ যারা অনেকে আছে যে আনকমন ব্যাগ খুঁজে কিন্তু কোথা থেকে কিনবে ওরকম বিশ্বস্ত জায়গা পাচ্ছে না। ইনশাল্লাহ আমরা এতটুকু নিশ্চয়তা এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ছবিতে এবং ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার চেয়ে 50% বেশি সুন্দর পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 1 বছর করে ওয়ারেন্টি। তো আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের ইয়েটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার একটা শেয়ারে ইনশাল্লাহ অনেক আছে যে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ খুঁজতেছে পাচ্ছে না, তাদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আসসালামু আলাইকুম।